তো হ্যালো গাইজ, কোথায় চলে এসেছি? আর একটুখানি আর একটু এনার্জি পেয়ে গেছি। Village Mawlynnong, world's cleanest village, মানে মাউলিলং মেঘালয়ের ভিলেজ, যেটা ওয়ার্ল্ডের সব থেকে, এশিয়ার, সরি ওয়ার্ল্ডে নয়, এশিয়ার সব থেকে ক্লিন পরিষ্কার গ্রাম। তো চলো দেখা যাক কেমন পরিষ্কার। এই যে এখানে প্রথমে ফুল দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে। তো আস্তে আস্তে চলো যাওয়া যাক। এই দেখো আস্তে আস্তে নামতে নামতে শুরু করছি, ঠিক আছে, আস্তে নামতে নামতে শুরু করছি গাইজ। তো তোমরা কোথায় গাইজ? তোমাদের আমার কোথায় সব ভালোবাসার মানুষগুলো কোথায়? তো তাদের এই দেখো, এটা একটা পার্কিং, এখানে এটা মার্কেট আছে, পরে যাচ্ছি মার্কেটে, দেখি নিয়ে যায় কিনা। তো তারপরে হচ্ছে এই যে নামছি, দেখি কেমন ক্লিন, মানে খুব ক্লিন সিটি বলছে। দাঁড়াও একটু মার্কেটটা দেখে একটু ঘুরে আসি, কি কি দাম বলছে। এই দেখো এগুলো এখানে অনেক কিছু জিনিসগুলো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটু মোটামুটি নর্মাল রেঞ্জের আছে। একটা চাদর বললো কত, ফাইভ টোয়েন্টি মনে হয়। আমার এই বান্ধবীটা ও বললো, ও জিজ্ঞাসা করলো চাদরটা কত বললো,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো কি ওই তো একই জিনিস, শিলংয়ের আয়না, আয়না, এগুলো মিরর, মিরর। এইগুলো তো অসাধারণ, দারুণ। এই চাবি রিংগুলো দেখ একটু, এইগুলো
কোনগুলো? এই যে
এইগুলো হোয়াটসঅ্যাপ ফেসবুকে দেখা হয়। এগুলোর নাম কি অ্যাভিলা বলে, যে কি নজর না লাগে তাই। এই দেখো, এই দেখো, এগুলো হচ্ছে চাবি রিং, তো তোমরা কিনতেই পারো। তো আস্তে আস্তে ছোটো ছোটো করেই দেখাচ্ছে। হ্যাঁ, দোকানদারের লোক নেই বুঝলে, ওই জন্য কোনো কিছু কিনতে পারলাম না, পরে দেখছি। এই দেখো এখানে এগুলো দেখা যাচ্ছে, world welcome to Mawlynnong golden garden, god own garden, sorry, cleanest village in Asia. তো দেখা যাক, চলো একটু ক্লিন দেখে আসি, ক্লিনেস্ট ক্যাপ। সব কিছু হাতের কাজ দিয়ে তৈরি করা, সব কিছু হাতের, হাতের রো একটা ব্রিজ আছে, একটা সুন্দর বাঁশের ম্যানমেড ব্রিজে উঠতে চলে যাচ্ছি। ন্যাচারাল না, এটা ম্যানমেড। ব্রিজটা দারুণ, দেখো।
চলো, এটাও একটা রুট ব্রিজ।
হ্যাঁ, এটা ম্যানমেড।
হ্যাঁ,
এটা হচ্ছে এশিয়ার সব থেকে একটা ক্লিন সিটি, এই ক্লিন ভিলেজ, ঠিক আছে? সবসে সাফ গাঁও লোক कहते हैं। তো দেখো রাস্তাঘাট এতটা পরিষ্কার, তোমরা বুঝতেই পারবে। বন্ধুরা তোমরা একটুখানি আমাকে ক্ষমাই করে দিও, কারণ গলার ভয়েসটা এতটা বাজে হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য আমি ভয়েস এবার দিতেও পারছি না। ভয়েস এবার দিতে গেলে না পরে সত্যি কথা বলতে মনে পড়ে না। এই দেখো এটা একটা দোকান, আর ওই দেখো উপরে টাওয়ার, ওই দেখো উপরে একটা জিনিস টাওয়ার। এ ভাই উপরে দেখেছিস? ওই দেখ উপরে টাওয়ার, টাওয়ার তা উপরে চল, ওটাতে উপরে চল, ওটা ওটা পরে কিনবো, ওটা উপরে চল আগে, উপরে উপরে যেতে দেবে? হ্যাঁ ওখান থেকে ইয়ে মনে হয় পুরো আমরা কি দেখতে পারবো নাকি? এটা কি যেতে পারবো টাওয়ারটায়? ও ঠিক আছে চলো টাওয়ারে যাবো। তো ওটা না সত্যি কথা বলতে বন্ধুরা যেতে পারলাম না, কারণ ওটা ওটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার এবং তোমার দেখতেই পাচ্ছ, আর ইয়েটা একটা প্রাইভেট প্রপার্টি, ওই জন্যে যেতে পারলাম না, ঠিক আছে। এটা আমার বান্ধবী,
নীল ফুলগুলো বেশ সুন্দর লাগছে দেখতে,
কি ফুল কে জানি নাম জানি না।
ভালো লাগে।
হুম এটা এটা কি, এটা কেমন একটা জবা না কি জানি না, কি নাম বলতে পারছি না। ভালো, খারাপ না, মানে সব কিছু ন্যাচারাল পরিবেশ আর কি। ও আচ্ছা, এইটা এটা কি সেই মোরগ ফুল গাছ না? মোরগ ফুল না এটা?
এটা একটা চার্চ না? হ্যাঁ।
ও এটা এটা একটা চার্চ। তো দারুণ দারুণ, এটা একটা চার্চ। তো বন্ধুরা এখানে দেখো একটা ম্যান মেড ফেন্স দিয়ে তৈরি বেড়া পাঁচিল, বাঁশের তৈরি পাঁচিল, দেখেছো তোমরা কখনো? দেখে নাও, ঠিক আছে। এই এটা হারুড ওয়াই কি ওয়াড, আমি সত্যি কথা বলতে উচ্চারণ করতে পারছি না। এদের হচ্ছে খাসি বা ল্যাঙ্গুয়েজ, বুঝলে, এদের গারো খাসি জয়ন্তিয়া সেই ল্যাঙ্গুয়েজটা। তো আমি <laughs> সরি আমি উচ্চারণ করতে পারছি না, তোমরা একটু দেখে নাও। হালা রিম্পেই হোমস্টে, এগুলো সব হোমস্টে এক একটা, এগুলো সব হোমস্টে। তো দেখো চারি সাইডে শুধু বাগান আর বাগান, সত্যি মানে প্রকৃতি মানে যেন এখানে ঢেলে দিয়েছে, সত্যি কথা বলতে সমস্ত সৌন্দর্য যেন প্রকৃতি এখানে ঢেলে দিয়েছে। এবং জান্নাত বলবো না, কারণ কাশ্মীরকে জান্নাত বলা হয়, এটা একটা God's own creation, God's own creation সেটাই বলবো। তো চলো দেখি আর একটু নিচে নামা যাক।
How old are you? Hmm say say how old are you? Five. Oh, you can speak English. You can speak English. You understand English? You understand Hindi? No, no Khasi only. হ্যাঁ হ্যাঁ, say say say. Yes, Khasi, only Khasi language. How many? What what?
How many what?
How many? Oh, how many people?
মনে হয় কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয়।
নাম কি তোমার? নাম কি?
ও খাসি খাসি। চলো, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, নাইস।
হ্যাঁ, না না, ওটা স্টাইল। ওই সাবাস।
আরে স্টাইল, হ্যান্ডশেক। আরে
এই আমারটা, এই আমারটা
keep it up, okay? God bless, God bless you.
হ্যাঁ, ও ও ও ও ওরম করে মানে আমি এদিকে একটু সামনে যাও।
কি হচ্ছে?
হ্যাঁ
হে, ও স্টাইল। আ
হ্যাঁ,
সাবাস।
দাঁড়াও, আচ্ছা দো একটা দো দেখাও।
দারুণ দারুণ। তো চলো আর একটুখানি ভিতরের দিকে যাওয়া যাক। আমি তো গাছপালা সৌন্দর্যে পুরো পুরো মোহনমুগ্ধকর হয়ে যাচ্ছি, এবং চারিদিকে এত ফুলের বাগান না, এত সৌন্দর্য, এত সৌন্দর্য। এই যে আমার মেরা কিয়া বলু মেরা
বাংলাটাই ভাল লাগে।
এ ও ওখানে রিলস করছে। আরে সাবাস সাবাস, দারুণ দারুণ। দেখো আমার একটা বন্ধু কবিতা বলতে বলতে যাচ্ছে।
বাঁশি বাজে, আলময় বাঁশি বাজে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলংয়ে, মেঘালয় রাজ্যের এই স্থানে সব থেকে পৃথিবীর বৃহত্তম পরিষ্কার গ্রাম। আর সেই গ্রামে শুধু স্বচ্ছতাই নয়, ভারতবর্ষের স্বচ্ছ প্রতিমূর্তি আমরা দেখছি। সত্যি প্রকৃতি মিশে যাচ্ছে, আরও মিশে যাচ্ছে ভিতরে বাহিরে।
God's own creation, God's own creation, own cleanest.
কথা বলো কেন এই জিনিসের মধ্যে? একটা ভিডিও করছে, কথা বলে কেউ?
আমি তো করছি না, আমার ভিডিও তো বলতে হবে তো। আচ্ছা ক্রপ করে নিস, ক্রপ করে নিস। তো পুরো গ্রামটা দেখো, পুরো গ্রামটা দেখো, পুরোটাই ফুলে ভর্তি। এই ফুলগুলো যাই হোক চারিদিকে। আর দেখি দেখি নতুন কি কি আছে, তো একটু দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো অবশ্যই প্রচুর প্রচুর ফলস আছে।
এইটা কি আছে? এইটা এইটা
হ্যাঁ ডাবল এগুলো আমরা ওই সাজানো, মানে কি বলবো। ও এখানে তো গাছের ইয়ে, এই এইগুলো কী গাছ জানিস? সেই স্নেক গাছ বলে। এগুলো অক্সিজেন দেয় বেশি, ঘরের মধ্যে রাখে, মানে ইনডোর প্ল্যান্ট যেটাকে বলে। দারুণ দারুণ দারুণ। মাউলি লং, মাউলি মাউলি লং, হ্যাঁ, এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ, Asia's cleanest village, God's own creation, own village, God's.
মাউলি লং, মানে গ্রামটার নাম, তাই তো? কি কি আমি শুনলাম এটা
এ তুই এক কাজ কর না, ওই ওদের সাথে গিয়ে একটু খেলা কর। তোরা কি ওদের সাথে গিয়ে একটু খেলা করবি? চল একটু খেলি ওদের সাথে। এখানে দারুণ দারুণ, মানে ওদের সাথে বেশ ভালোই লাগছে। হ্যাঁ এবারে ঠিক আছে, এই এইটুকুই দৃশ্য, তো আর ভিডিওটা বড় করছি না, এই পর্যন্ত থাক ব্লগটা। এই এইরকমই নানা রকম নানা সৌন্দর্য সব কিছুই দিয়ে রেখেছে। যাই হোক, এবার একটু ফটো ফটো আমি তুলবো, ঠিক আছে? চলো টাটা বাই। এই দেখো।